বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক তিন অনুশীলনের বাইশ এবং তেইশ নম্বর অঙ্কের সমাধান করবো। আর বাইশ নম্বর অঙ্কটি ছিল একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে, আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? তাহলে যেহেতু আমাদের বলছে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে, আমাদের শ্রমিক চাইছে, আমরা শ্রমিকটাকে শেষে রাখবো। তাহলে আমরা লিখতে পারি পঁচিশ দিনে একটি বাঁধ একটি বাঁধ তৈরি করতে তৈরি করতে পারে ওয়ান তিনশো ষাট জন শ্রমিক। আমরা লিখেছি যে পঁচিশ দিনে একটি বাঁধ তৈরি করতে পারে তিনশো ষাট জন শ্রমিক। তাহলে যেহেতু পঁচিশ দিনে তৈরি করতেছে, তাহলে একদিনে কাজ করতে পারে, তাহলে একদিনে করতে গেলে কি শ্রমিক সংখ্যা বেশি লাগবে, তিনশো ষাট গুণ পঁচিশ। যেহেতু পঁচিশ দিনে একটি বাঁধ তৈরি করতে পারে তিনশো ষাট জন শ্রমিক, ওই কাজটা যদি একদিনে করতে যায় তাহলে কি শ্রমিক সংখ্যা বেশি লাগবে, আর বেশি লাগা মানে কি গুণ। এখন বলছে কি যে আঠারো দিনে বাঁধটা শেষ করতে কত করতে অতিরিক্ত, তাহলে আঠারো দিন আঠারো দিনে বাঁধটা কাজ করি তাহলে আমার সময় আগের থেকে কি একটু কম লাগবে। যেখানে এক একদিনে একদিনে করতে গেলে সময় বেশি লাগছে, তাহলে ওখানে আঠারো দিনে করতে গেলে কি সময় একটু কম লাগবে। তাহলে তিনশো ষাট গুণ পঁচিশ নিচে কত আঠারো, তাহলে আঠারোকে আঠারোকে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, পাঁচ কত শূন্য, পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, পাঁচশো জন শ্রমিক। আমার শ্রমিক সংখ্যা ছিল কত তিনশো ষাট জন, আর আঠারো দিনে কাজ শেষ করতে গেলে কতজন শ্রমিক লাগবে, মানে টোটাল লাগবে পাঁচশো জন। আমার শ্রমিক দেওয়া আছে কত তিনশো ষাট জন, তাহলে অতিরিক্ত কত লাগবে দেখি। অতএব অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন পাঁচশো বিয়োগ তিনশো ষাট সমান সমান একশো চল্লিশ জন। উত্তর একশো চল্লিশ জন শ্রমিক লাগবে। এখন আমরা তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। আমার তেইশ নম্বর অঙ্কটি ছিল, এখন আমরা তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। আমার তেইশ নম্বর অঙ্কটি ছিল যে পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আট দিনে শেষ করে, দশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটা করতে পারবে? তাহলে আমাদের বলছে কত দিন, তারা মানে চাইছে কি দিন, দিনটা চাইছে। তারপর লিখি দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে, দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কয়জন? পঁচিশ জন লোক একটি কাজ করে আট দিনে। দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে পঁচিশ জন লোক একটি কাজ করে সমান কয় দিনে? আট দিনে। আমরা লিখছি যে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে পঁচিশ জন লোক একটি কাজ করে আট দিনে, অতএব দৈনিক এই ছয় ঘন্টায় পরিশ্রম করে একজন লোক, যেখানে পঁচিশ জন লোক একটি কাজ করছে আট দিনে, যদি ওই কাজটা একজন লোক করতে যায় তাহলে তার কি সময় বেশি লাগবে, পরিশ্রম বেশি করতে হবে, আর বেশি মানে কি গুণ, তাহলে পঁচিশ গুণ আট, পঁচিশ গুণ আট দৈনিক সেই ছয় ঘন্টা, ছয় ঘন্টা পরিশ্রম করে কয়জন লোক? দশ জন লোক। দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে যদি দশ জন লোক কাজটা করতে যায়, যেখানে একজন করছে কাজটা বেশি লাগছে, ওখানে যদি দশ জন লোক কাজটা করতে যায় তাহলে আগের থেকে একটু সময় কম লাগবে, আর কম মানে কি ভাগ, তাহলে পঁচিশ গুণ আট নিচে কত? দশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, চার দুগুণে আট, সমান সমান চার পাঁচা কুড়ি দিন। উত্তর বিশ দিন। ধন্যবাদ।